দুই হাজার ত্রিশ সালের পর কেমন হবে এই পৃথিবী? কোডাক কোম্পানিকে মনে আছে? উনিশশো আটানব্বই সালে কোডাক কোম্পানিতে প্রায় এক লক্ষ সত্তর হাজার কর্মচারী কাজ করতেন এবং বিশ্বের ছবি তোলার প্রায় পঁচাশি পার্সেন্টই কোডাক ক্যামেরায় তোলা হতো। গত কয়েক বছরে মোবাইল ক্যামেরা বৃদ্ধি পাওয়ার কারণে এমন অবস্থা হয় যে কোডাক ক্যামেরার কোম্পানিটাই উঠে যায়, এমনকি কোডাক সম্পূর্ণ দেউলিয়া হয়ে পড়ে এবং এদের সমস্ত কর্মচারীকে বাধ্যতামূলক ছাঁটাই করা হয়। ওই একই সময় আরও কতগুলি বিখ্যাত কোম্পানি তাদের ঝাঁপ পাকাপাকি বন্ধ করতে বাধ্য হয়, যেমন এইচ এমটি ঘড়ি কোম্পানি, বাজাজ স্কুটার, ডায়ানুরিয়া টিভি অর্থাৎ desktop T V, Modify radio, Nokia mobile এবং রাজদূত বাইক, অ্যাম্বাসেডর গাড়ি। এর উপরে কোম্পানিগুলোর মধ্যে কারোরই কোয়ালিটি খারাপ ছিল না, তবুও এই কোম্পানিগুলো উঠে গেল কেন? কারণ এরা সময়ের সাথে নিজেকে বদলাতে পারেনি। এখনকার সময় দাঁড়িয়ে আপনি হয়তো ভাবতেও পারছেন না যে সামনের দশ বছর দুনিয়াটা কতটা পাল্টে যেতে পারে এবং আজকে সত্তর থেকে নব্বই পার্সেন্ট চাকরির সামনেই দশ বছর সম্পূর্ণভাবে বিলুপ্ত হতে চলছে। আমরা ধীরে ধীরে ঢুকে পড়েছি চতুর্থ শিল্প বিপ্লবের যুগে। ইউবার কেবলমাত্র একটি সফটওয়্যারের নাম না, এদের নিজস্ব কোনো গাড়ি নেই, তবুও আছে বিশ্বের বৃহত্তম ট্যাক্সি ভাড়ার কোম্পানি হলো ইউবার। এয়ারব্যান্ড হলো আজকের দুনিয়ার সবথেকে বড় হোটেল কোম্পানি, কিন্তু মজার ব্যাপার হলো পৃথিবীর একটি হোটেলও তাদের মালিকানা নেই। একইভাবে পাইথম, ওলা ক্যাব বা ওই রুমস ইত্যাদি অসংখ্য কোম্পানির উদাহরণ দেওয়া যেতে পারে। আজকে আমেরিকায় নতুন উকিলদের জন্য কোনো কাজ নেই, কারণ আইবিএম ওয়াটসন নামে একটি আইনি সফটওয়্যার যে কোনো নতুন উকিলের থেকে ভালো ওকালতি করতে পারে। এইভাবে পরের দশ বছরে প্রায় নব্বই পার্সেন্ট আমেরিকানদের আর কোনো চাকরি থাকবে না, বেঁচে থাকবে খালি বাকি দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্ট হবে বিশেষ বিশেষজ্ঞরা। নতুন ডাক্তারদের চাকরি যেতে বসেছে। ওয়াটসন নামের সফটওয়্যার মানুষ থেকেও চার গুণ নিখুঁতভাবে ক্যান্সার এবং অন্যান্য রোগ শনাক্ত করতে পারে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে কম্পিউটারের বুদ্ধি মানুষের বুদ্ধিকে ছাপিয়ে যাবে। সামনের বিশ বছরে আজকের নব্বই পার্সেন্ট গাড়ি আর রাস্তায় দেখা যাবে না। বেঁচে থাকা গাড়িগুলো হয় ইলেকট্রিক চলবে অথবা হাইব্রিড গাড়ি হবে। রাস্তাগুলো ক্রমশ ফাঁকা হতে থাকবে, পেট্রোলের ব্যবহার কমবে এবং পেট্রোল উৎপাদনকারী আরব দেশগুলি ক্রমশ দেউলিয়া হয়ে আসবে। তখন গাড়ি লাগলে উবারের মতো কোনো সফটওয়্যারের কাছেই গাড়ি চাইতে হবে, আর গাড়ি চাইবার কিছুক্ষণের মধ্যে সম্পূর্ণ চালকবিহীন একটা গাড়ি আপনার দরজার সামনে এসে দাঁড়াবে। আপনি যদি অনেকের সাথে এই একই গাড়ি যাত্রা করেন তাহলে মাথাপিছু গাড়ি ভাড়াও বাইকের থেকে অনেক কম হবে। গাড়িগুলো চালকবিহীন হবার ফলে নিরানব্বই পার্সেন্ট দুর্ঘটনা কমে যাবে এবং সেই কারণে গাড়ি বীমা করানোর বন্ধ হবে এবং গাড়ি বীমার কোম্পানিগুলো আস্তে আস্তে উঠে যাবে।
গাড়ি চালানোর মতো কাজগুলো আর পৃথিবীতে বেঁচে থাকবে না। নব্বই পার্সেন্ট গাড়ি যখন রাস্তা থেকে উধাও হয়ে যাবে তখন ট্রাফিক পুলিশ এবং পার্কিংয়ের কর্মীদেরও কোনো প্রয়োজন থাকবে না। ভেবে দেখুন, আজ থেকে দশ বছর আগেও রাস্তার মোড়ে মোড়ে এসটিডি বুথ ছিল। দেশে মোবাইল বিপ্লব আসার পর এই সবকটি এসটিডি বুথ কিন্তু রাতারাতি গোটাতে বাধ্য হয়েছে। সেগুলো টিকে রইল না। যেগুলো টিকে রইল তারা মোবাইল রিচার্জের দোকান হয়ে গেল। এরপর মোবাইল রিচার্জও অনলাইনে বিপ্লব এলো। ঘরে বসেই অনলাইন লোকে মোবাইল রিচার্জ করা শুরু করলো। এই রিচার্জের দোকানগুলোও তখন আবার বদল আনতে হলো। এরা এখন কেবল মোবাইল ফোন বেচা কিনা করে, সরাই এর কাজ করে ইত্যাদি ইত্যাদি। তবে সেটাও বদলাবে খুব শিগগিরই, কারণ অ্যামাজন, ফ্লিপকার্ট, দারাজ ইত্যাদি অনলাইন মার্কেটিং প্লেস এখন ঘরে বসেই আপনি আপনার মোবাইল দেখে শুনে কিনতে পারবেন। টাকার সংখ্যাও পাল্টাচ্ছে। একসময় নগদ টাকা আজকের যুগে প্লাস্টিক টাকায় পরিণত হয়েছে। ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের যুগ ছিল কদিন আগেও, এখন সেটাও বদলে গিয়ে হয়ে যাচ্ছে মোবাইল ওয়ালেট এর যুগ, অর্থাৎ পায়রম বা রমরমা বাজার। মোবাইলের এক টিপে টাকা এপার থেকে ওপারে পাঠানো যায়। যারা যুগের সাথে বদলাতে পারে না, যুগ তাদের পৃথিবী থেকে সরিয়ে দেয়। তাই ক্রমাগত যুগের সাথে বদলাতে থাকুন, সাফল্যের সাথে রাখুন, সময়ের সাথে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।